আসসালামু আলাইকুম সবাই, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দাওয়াত দাওয়াত দাওয়াত, দাওয়াতের আসলে শেষই নাই। এখন হচ্ছে আমার আরেক খালা শাশুড়ির বাসায় দাওয়াত, বেবি আন্টির বাসায় দাওয়াত।
আমাদের নতুন বউ আমাদের সার্ভ করে খাওয়াচ্ছে।
সো আমরা সেখানেই চলে আসছি। আর আমাদের নতুন বউ আমাদের হচ্ছে স্যুপ বেড়ে খাওয়াচ্ছে।
এখন এই কাপা কাপা শুরু না করলে হয় না? না, আরো কম কম দাও। আমরা আসছি আমার খালা শাশুড়ির বাসাতে। ভাবিমা, ভাবিমা, জাতির বড় ভাবি, দেন দেন, জাতির বড় ভাবি, জাতির বড় ভাবি, বড় ভাবি। দুজন মিলে কাজ করছে, আর আমি হচ্ছে অকরবার ঢেকি ভিডিও করতেছি। আর এই হচ্ছে সবাইকে জীবন তছনছ করে ফেলা মহিলা। এই যে হচ্ছে আমার আরে
দেখছো কি সুন্দর মা খাওয়ায় দেয়, আর খালামণির কোলে বসে বসে খায়, ওদের শান্তি। দেখছো
জীবন কত সুন্দর না?
বলো ইয়েস।
খাও,
হ্যাঁ, বলে জীবন সুন্দর।
Is it yummy?
Jibon সুন্দর, হ্যাঁ।
খাও জীবন। হ্যাঁ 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 হ্যাঁ।
কি শান্তি।
একজনের কোলে ফোন চাপতেছে আর আরেকজন খাওয়াচ্ছে। এটা হচ্ছে আ আ আ আ।
আমাকে আজকে সুন্দর লাগে, ভালোই লাগে।
এই যে ফর্সা হয়ে গেছে। ঝাঁকানাকা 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 দেহ। ধরো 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 ভিডিও এটা।
ও মা
ভাই, এই শীতকালে ফ্যান ছাড়ছে।
এত পাগল, আমরা পাগল।
এই যে বেশি বেশি চর্বি হয়ে গেছে।
হট হট হট।
ওকে নড়াই কেন?
দেখ মাথা মাথা সব কাট।
আমরা একবার খেয়ে বসছি, এরপর পরের পাল্লা আসতেছে, পরের পর্ব।
খাবো।
প্রথমবার খেয়ে গরম লেগে গেছে,
এই জন্য বাতাস খাচ্ছি, বাতাস।
হ্যাঁ, এই জন্য ফ্যানটা।
এখন একটু ঘুমানো দরকার, ঘুম টুম দিলে আরো আরামসে খাওয়া যাবে।
ঘুমানো দরকার, কালকে সকাল নাস্তা খাইতে হবে তাহলে।
পরে বলবে যে থাক, আর রাতে আর দরকার নেই, একবারে সকালে নাস্তা দিবনে।
হ্যাঁ, তোমার বাসায় যাও।
আজকে আমাদের খাবে না, পেটে
ঘুমাই গেছিল যে থাক আর উঠাবো না, সকালে নাস্তা।
আর উঠাবো না।
শেষ শেষ
শেষ শেষ।
সোনার।
বাংলাদেশ।
শেষ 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 শেষ।
সো আমরা গল্প করতে করতে আমাদের ডিনারের ডাক চলে আসছে। সো এখানে আন্টি অনেক কিছুর আয়োজন করেছিল। সে চাইনিজের আয়োজন করেছিল, যেটা কিনা ভালোই ছিল, কারণ হচ্ছে ওই যে মাংস রোস্ট খেতে খেতে যখন একটু ডিফারেন্ট খাওয়া হয় না, তখন ভালোই লাগে। সো এইখানে আন্টি হচ্ছে রাইস, তারপর ভেজিটেবল বিফ থেকে দিয়ে একটা মশলা টাইপের করেছে, এরপর হচ্ছে প্রন, আর এইদিকে হচ্ছে গ্রিল এবং নান।
কি তোমাকে বাসা বাড়ি দেখতেছো?
সো আমরা নিচতলায় ছিলাম, সো এখন দোতলায় চলে আসি। এইটা হচ্ছে আন্টির বাসা, যেটা কিনা অনেক আগের বাসা, কিন্তু এখনও এত সুন্দর করে আন্টি গুছিয়ে রেখেছে। বেবি আন্টি আসলে অনেক শৌখিন একটা মানুষ, মানে আমার খালা শাশুড়ি। আসলে আমার খালা শাশুড়ি অনেকজন, আমার শাশুড়িরা হচ্ছে 9-10 এরকম বোন। সো এই জন্য হচ্ছে আমাদের কয়দিন পর পর আসলে প্রোগ্রাম হয়, এক এক বাসায় যাওয়া হয় এবং সবাই মিলে যখন এক একজনের এক এক টাইমে বাসায় যাই, সো অনেক মজা।
কি তুমি কি ত্রাণের খাবার দাও? ত্রাণের খাবার দেওয়া হচ্ছে।
সো আমি যেহেতু আসলে মানে একেবারে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, সো আমার শ্বশুরবাড়িটাও মানে এত বড় এবং সবার সাথে হচ্ছে এত মজা হয়, দাওয়াত কয়েকদিন পর পরই দেখা যায়, 7 দিন পর পরই দেখা যায় আমরা সবাই মিলে এক এক বাসায় চলে যাই, কেউ আমার বাসায় আসে, আমরা আবার অন্য বাসায় যাই। সো বেবি আন্টির বাসায় খাওয়া দাওয়া শেষের পরে আমরা সবাই হচ্ছে বের হয়ে যাচ্ছি এবং সেই রাতে আমরা থেকেছি হচ্ছে আরেক আন্টির বাসায়।
হ্যাঁ, এটা ভিডিও করো, আমি উঠতে আছি জীবনের প্রথম।
বেবি আন্টির বাসা থেকে যেহেতু শিমু আন্টির বাসা কাছে, সো আমরা সবাই রিক্সায় চলে গিয়েছিলাম। সো যাওয়ার সময় আমরা না এই লেগুনাটা পেয়ে গেছি এবং আমার ফার্স্ট টাইম লেগুনায় ওঠা। সো এত মজা লাগছিল যা বলার মতো না।
সমস্যা, আমরা হেঁটে হেঁটে চলে যাবো।
তখন এই পোলাপান সব ছোট,
আমি প্রথমবার উঠছি এইটা টমটম না, এটা নাম কি?
এখানে তোমার বিমানবন্দর জাদুঘর থেকে আমরা এরকম আসতেছে, তো আমরা আন্টি, সবাই বসা।
লেগুনায়, লেগুনায় উঠছি আমি প্রথমে।
আমি।
এখানে আমরা সবাই ডিসকাশন করছিলাম যে এরপর কোথায় গেলে না একটা এটাই ভাড়া করে নিয়ে যাবো, কারণ গাড়িতেও না আমরা এত মানুষ একসাথে বসতে পারি না। <laughs> সো এই দেখেন, এরপর হচ্ছে আমার সারা রাত গল্প করলাম, 5:30টায় ঘুমিয়েছি সেই দিন।